ঘড়িতে বাজে এখন 9:30। ভিডিওটা আমি স্টার্ট করছি আমার বাপের বাড়ি থেকে। আজকের মেনুতে কিন্তু আছে লুচি আর ছোলার ডাল, আর তার সঙ্গে গরম গরম রাজভোগ।
Hello everyone, welcome back to my channel. So আজকে জামাই ষষ্ঠীর পরের দিন, আজকে শুক্রবার, আর আমি ভিডিওটা স্টার্ট করছি এখন বাজে বেলা 12:30টার মতো। ঠাকুমার বয়স কিন্তু আমি এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, ঠাকুমাকে বলেওছি 80+ এজ। তো ঠাকুমা এখন আছেন গ্রামের বাড়িতে। কালকে হঠাৎ ফোন করেছে যে তোরা যখন এসেছিসই আমার এখানে আসবি, আমি রান্না করে খাওয়াবো, এটা আমার শখ। তো নাচ জামাইকে রান্না করে খাওয়ানোর শখ হয়েছে বলে আমরা এখন যাচ্ছি। আজকে লাঞ্চের জন্য ইনভাইট করেছে, তো এখন যাব, ওখানেই লাঞ্চটা সারবো। অনেকটা অলরেডি লেট, তাড়াতাড়ি রেডি হয়ে আসি। আমরা পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, কিন্তু এখন এই যে আমার মা আর তার জামাই, ওদের দুজনের জন্য বসে আছি। আমি যেখানেই যাই সবসময় লেট হয়, আর তার জন্য আমার নামটা খারাপ হয়, কিন্তু অ্যাকচুয়াল দোষটা কিন্তু আমার থাকে না। তো দেখি আদির বাবা কতক্ষণে রেডি হয়, তারপরে আমরা বেরোবো।
এটা একটা সিম্পল বাড়িতে পরা শাড়ি নিলাম ঠাকুমার জন্য, তার সাথে নিয়ে নিয়েছি একটু মিষ্টি।
মানুষ বায়না, তো যাবো, আর ওদের রাখার জায়গা নেই।
মেয়ে অনেকক্ষণ থেকে কাঁদছে ওকে জুতোটা পরিয়ে দিয়ে পুরোপুরি রেডি করার জন্য, তো গল্প করতে করতে ওকে জুতোটা পরিয়ে দিলাম।
Are you ready? আবার মোটামুটি 15-20 মিনিট পর ক্যামেরা অন করলাম। আমি আর মেয়ে এই যেখানে বসে বসে আমরা দুজন টাইম পাস করছি, ওদের এখনো পাত্তা নেই। সে হ্যালো, কাঁদছো কেন? নো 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 নো, ভালো লাগছে দেখতে, দেখো, বলো হ্যালো। আচ্ছা সবাই চুপ করো।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah.
গ্রামের সব থেকে মজার ব্যাপারটাই হলো যতদূর চোখ যায় সবুজ আর সবুজ। এরকম দৃশ্য কিন্তু আমাদের মফস্বল এরিয়াতেও আর দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বকবো না তোমাকে, তাহলে তুমি আর খুলবে না, ওকে?
মিষ্টি খুব ভালো মেয়ে, মিষ্টি গুড গার্ল একদম।
এই বাড়িতে ঢুকলাম এখন 3:27 বাজছে, পুরো ডট 3:27। আগে খাওয়া দাওয়া সারি, তারপরে কথা হচ্ছে।
মিষ্টি বাড়ি থেকে লাঞ্চ করে এসেছিল, এখানে এসেও একটু টুকটাক খেলো, এরপরে ও একটু ম্যাঙ্গো খাবে, আর এই সুযোগে আমি আদিকে খাইয়ে নেব।
না
বলেন।
আদি আদি নিয়ে নাও।
ঠাকুমা কিন্তু একা হাতে অনেক কিছু রান্না করেছিল, আমি আর অত কিছু খাবো না তাই নিই। এইটা খাসির কষা মাংস, এইটা এমনি খাসির মাংস, আর এইখানে আছে একটুখানি চিংড়ি মাছের কারি।
মা কোথায় যাচ্ছ পাড়া ভ্রমণে?
হ্যাঁ এসো।
মিষ্টি এসো। ভালো আছো?
মিষ্টি এখানে এসে এত লোকজন দেখে এত ভ্যাবাচ্যাকা খেয়ে কান্নাকাটি শুরু করেছিল যে ওকে আলাদা করে নিয়ে এসেছি, এখনো গোট দেখছে।
এটা গোট।
ওয়েদার ভীষণ খারাপ, আমাদেরও তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ গোট এটা খাচ্ছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি। ঠাকুমার মুখটা একদম শুকিয়ে চুন হয়ে গিয়েছে। বললাম আমাদের সাথে যেতে, কিন্তু আসলো না, বললো বাড়িতে যা আছে সব গোছানো টোছানো বাকি। ভীষণ মেঘ করেছে, চারিদিকটা পুরো কালো হয়ে আছে। দুটো বাচ্চা নিয়ে জাস্ট মনে হচ্ছে হে ভগবান তাড়াতাড়ি যেন বাড়িতে পৌঁছে যাই। এই যে অলরেডি ঝড়ও এখন উঠে গেল, জানি না এরপর কি হবে।
হ্যাঁ, ওইখান থেকে ঘুরে গিয়েছে।
কালকে তিলকপুর থেকে আসার সময় পড়েছিলাম ভীষণ ঝড় বৃষ্টির মাথায়, তো বাচ্চাদেরকে নিয়ে ভীষণ ভয়ে ভয়ে বাড়ি এসেছি। তারপরে আর ভিডিও কন্টিনিউ করিনি, মন মেজাজও সেরকম ছিল না যে ভিডিও দেব। তো আজকে আবার সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। আমার স্নান টান হয়ে গেছে, 10টা মতো বাজছে।
ওয়ালপেপারগুলো কিনে এনে রাখাই আছে, অয়নের একটু সময় হয়নি যে ও লাগিয়ে দেবে। আর এদিকে বাবা বলছে যে কিরম করে কি রাখবি, তার জন্য আর লাগাইনি। তো সেই কারণে আমি এগুলো খুলে টুলে ঠিকঠাক করে সেট করে নিই। এই প্লেটগুলো উডের উপর প্রিন্টেড, প্রচণ্ড পকেট ফ্রেন্ডলি অ্যান্ড দেখতেও ভীষণ ভালো লাগে, ভীষণ ট্রেন্ডি এখন। এই যে এইটা ফাইনাল লুক, ওয়ালটা কিন্তু দেখতে আমার বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।
এই যে এখানে ইলিশ মাছ পরিষ্কার করা, ধোয়া এসব চলছে। আজকে হবে ইলিশ মাছের পাতুরি। মা, মেনুতে আর কি আছে?
কলার ডাল,
আর
পোস্ত দিয়ে আলু ভাজা, শুক্তো।
আলুটা পোস্ত দিয়ে ভেজে না, একদম লাঠি লাঠি করে কেটে।
আমার দুটো কাকিমা আছে, তার মধ্যে কালকে ছোট কাকিমার সঙ্গে দেখা হয়েছিল কিন্তু ভিডিও করা হয়নি। আর এইটা আমার মেজো কাকিমা, তো আজকে উনি এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। এই যে সকাল সকাল রান্না বান্না সব বাদ দিয়ে এখানে এখন বিশাল আসর বসেছে। ওই পাশের সিটটা দেখছি ফাঁকা আছে, তো আমিও এখন আসরে একটু যোগ দিয়ে নিই।
এমনি তোমরা দেখতে পাবো পরে কাকুর ফোনে।
Back to cooking now. ইলিশ মাছগুলো খুব ভালো করে ধুয়ে রাখা আছে, আর বাচ্চাদের জন্য হচ্ছে রুই মাছ। মিক্সির জারের মধ্যে দিয়ে নিচ্ছি 4 টিস্পুন পোস্ত, আর তার সাথে দিয়ে নেবো 2 টিস্পুন সর্ষে। মা সাদা আর কালো সর্ষে একসাথে মিশিয়ে রাখে, আপনারা যে কোনো একরকম নিলেই হবে। এবার এর সাথে আমি অ্যাড করে নেব কিছুটা পরিমাণে চার মগজ। এবারে 4টে 5টা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। আর বিশেষ কিছুই লাগবে না, এই কটা উপকরণ আপনারা চাইলে আধ এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন। আমি ভিজিয়ে রাখিনি কারণ আমাদের কোনো প্রি প্ল্যান ছিল না, আর সেই কারণে আমি অল্প একটু জল অ্যাড করে এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব ভালোভাবে পেস্টটা করার পরে অ্যাড করে নিয়েছি 3 টিস্পুন দই। এরপর অ্যাড করে দিচ্ছি আন্দাজ মতো নুন, আন্দাজ মতো হলুদ আর বেশ একটু সর্ষের তেল। এরপর সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে নিলেই পাতুরির মশলা একদম রেডি। তৈরি করা মশলাটা মাছগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 2 ঘন্টা মতো।
এদিকে মাছ ম্যারিনেট কমপ্লিট করে আমি চলে যাব এরপরে পাতুরির মূল আকর্ষণ কলার পাতা রেডি করতে।
কলার পাতাগুলো খুব সুন্দর করে কেটে বাবা আমাকে হেল্প করে দিয়েছে। পাতার সাইজটা যতটা বড় রাখা যায় ততটাই ভালো, কারণ এরপরে মাছটাকে মোড়াতে তাহলে সুবিধা হবে। এরপর একটা বেশ বড় জায়গায় আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাতাটাকে খুব ভালো করে ধুয়ে একটু সেকে নিতে পারেন। পাতাগুলো আমি গরম জলে দিচ্ছি, সেই কারণে আগে থেকে আর ধুয়ে নিইনি। পাতাগুলো এর মধ্যে 10 মিনিট ছেড়ে দেবো, তারপরে চলে আসবো মাছগুলোকে প্যাকিং করতে। এখানেও বাবা আমার সাথে বসেছিল, মাছগুলোকে প্যাকিং করতে অনেক হেল্প করে দিয়েছে। এবারে গল্প করতে করতে সব মাছগুলোকে পাতা দিয়ে ভালো করে মুড়ে নেব।
এরপর একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এতে অল্প তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে একে একে ভালো করে সাজিয়ে দেব। 6 থেকে 8 মিনিট মাছগুলোকে এমনভাবেই ঢাকা দিয়ে ছেড়ে দেব, তারপরে আবার আসবো উল্টে দিতে। ঠিক 8 মিনিট পর আমি আবার চলে এসেছি মাছগুলোকে উল্টে দিতে। খুব ভালো করে উল্টে দিয়েছি, যেহেতু এইদিকে পাতার একটা লেয়ার ছিল তাই 8 মিনিট দিয়েছিলাম, এবার কিন্তু 12 থেকে 15 মিনিট থাকবে। 12 মিনিট পর মাছগুলোকে তুলে রেখে আমি আবার সেকেন্ড ব্যাচ বসিয়ে দিচ্ছি। এই পাশে আমি পাতুরি করছি আর ওই পাশে কিন্তু মা ইলিশ মাছ ভাজা করছে। গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাজাও জাস্ট অসাম। এখানে পাতুরি হয়ে গেছে, এবার লাঞ্চের টাইম। লাঞ্চ হলেই আবার ফেরার পালা। এই যে এখানে গরম গরম ভাত আর তার সাথে আমার ইলিশ মাছ ভাজা। অন ক্যামেরা কেউ একটু বললো না পাতুরিটা কেমন হয়েছে, তাই আমি চলে এসেছি রিভিউ দিতে। আগে মাছটাকে খুলে দেখি। এই যে আমার ইলিশ পাতুরি, খেতে ভালো হলেও ঝাল হয়নি একদমই। তো যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু লঙ্কাটা একটু বেশি করে দেবেন। এই যে মাছটা, এবার ঝটপট লাঞ্চ সেরে রেডি হয়ে নিই।
দেখতে দেখতে এখন বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেল। এই ব্যাপারটা না প্রত্যেকটা মেয়েদের জন্যই প্রচণ্ড স্যাড একটা বিষয়, যে বাপের বাড়ি আসবো আসবো একটা আনন্দ, ছুটি শেষ হলে যখন ব্যাক করতে হয় আবার, সেটা ভীষণ কষ্টের।
কালকে অত ঝড় বৃষ্টির মধ্যেও গাড়িটা একদম বাড়ির ভেতর ঢুকিয়ে দিয়েছিল, এখনও ব্যাক করছে, এটা একটু টাইম টেকিং। বাড়ির বাইরের লুক শেয়ার করতে করতে আমি ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। Thank you for watching.